প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আরেকটি ফার্নিচার শোরুমে এসেছি। এটি হচ্ছে রাফিয়া ফার্নিচার গ্যালারি। ঠিকানা হচ্ছে মুন্সির মোড়, সুলতান মোড় হইতে 200 গজ পশ্চিমে। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, এতে আপনারা দোকানটি খুঁজে পেতে সুবিধা হবে। তো রাফিয়া ফার্নিচার গ্যালারিতে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রন্টু মিয়া।
আচ্ছা, আপনাদের দোকানের নাম
রাফিয়া ফার্নিচার।
রাফিয়া ফার্নিচার। আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে সব ধরনের আসবাবপত্র পাওয়া যায়, আপনার ঘরের মধ্যে যাবতীয় সাজসজ্জা যা লাগে, খাট, ড্রেসিং টেবিল, শোকেস, wardrobe, আলমিরা, সোফা, বিভিন্ন ধরনের জিনিস
আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস। আচ্ছা, এগুলো কি আপনারা এখানেই বানান না বাইরে থেকে কিনে এনে?
আমরা এখানে নিজের হাতে তৈরি করি এবং অন্যান্য জায়গায় পাইকারি সরবরাহ করি, খুচরো বিক্রি করি।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে যদি কেউ এগুলো মেলামাইন বোর্ড বা এ ধরনের কাঠ বাসায় কিনে এনে আপনাদেরকে যদি ফোন দিল, তখন ওখানে গিয়ে কি বানিয়ে দেন?
অবশ্যই আমরা কাজ করি, বাইরে যেও কাজ করে দেই যত্ন সহকারে।
আচ্ছা,
আপনার বাসায় আপনি বোর্ড নিয়ে গেলে আমরা ইন্টেরিয়র কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ, রান্নাঘর, কিচেনেরও কাজ,
ঘরের ইন্টেরিয়রও করা হয় আপনাদের এখানে?
ইন্টেরিয়রও করি, রান্নাঘরে কিচেনে যদি কোনো কাজ টাজ থাকে এটাও করি, যে কোনো ফার্নিচার আমরা বাসায় যাওয়াও করে দিই।
আচ্ছা, তাহলে টার্মিনাল এবং এর আশেপাশে যারা আছেন তাদের জন্য অনেক সুবিধা হবে। পাশাপাশি এনাকে যদি ফোন দেন তখন ইনি গিয়ে সেগুলো বানিয়ে দিবে। কিন্তু কথা হচ্ছে কি, আপনাদের কি এই নাম্বারে ফোন দিলেই হবে না তার জন্য আলাদা কোনো ফোন নাম্বার আছে যেগুলো আপনারা অর্ডার নিতে
এই নাম্বারে, এই যে নাম্বার আছে কার্ডের মধ্যে, এই নাম্বারে ফোন দিলে হবে।
এই নাম্বারে? তো দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে ভিজিটিং কার্ডটি দেখাচ্ছি। রাফিয়া ফার্নিচার গ্যালারি, মুন্সির মোড়, সুলতান মোড় হইতে 200 গজ পশ্চিমে, বদরগঞ্জ রোড, রংপুর। আপনারা এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন এবং উনি আপনাদেরকে ফার্নিচার দিতে পারবে। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে আমি এখানে কয়েকটি ডিসপ্লে করা ফার্নিচার আছে সেগুলো দেখাবো এখন। তার মধ্যে আমরা একটি দেখতে পাচ্ছি যে দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি শোকেস দেখতে পাচ্ছি, সুন্দর মডেলের শোকেস। এটা কত ফিট বাই কত ফিট শোকেস?
এটা 5 feet by 6 feet.
5 feet by 6 feet একটি শোকেস। এটি আপনাদের এখান থেকে রেডিমেড কত পড়তেছে প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আপনার 12,500।
এটা প্রাইস হচ্ছে 12,500 টাকা। দর্শক মন্ডলী, আপনারা যদি কেউ নিতে চান তাহলে 12,500 টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি শোকেস পেয়ে যাবেন, বড় সড়ো শোকেস। তার পাশে আমরা একটি ড্রেসিং,
এর নিচে কাঠের পায়া দেওয়া আছে, মেহগনি কাঠের পায়া
আচ্ছা এটার নিচে মেহগনি কাঠের পায়া দেওয়া আছে। তো
আছে, ভিতরে আপনার প্রশস্ত আছে,
আচ্ছা, মেহগনি কাঠের পায়া দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে ড্রয়ার, ড্রয়ারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল ড্রয়ার, এটা হচ্ছে ডাবল ড্রয়ার।
বাইরে সিঙ্গেল।
আমরা এগুলোর মাঝে আবার শক্ত করি, আপনার পার্টিশন দেওয়া আছে, এটা হালবে না নিচে, আর শক্ত আছে।
আর উপরে এখানে নিচে হালবে না, এই জন্য পার্টিশন দেওয়া আছে, সামান্য সাপোর্ট দেওয়া আছে, স্প্রে কালার করা আছে, এটি রং সহজে কিন্তু নষ্ট হবে না।
ভিতর থেকে সব কালার একবারে স্মুথ ভাবে কালার করা আছে ভালোভাবে।
অনেকে বলে এটা ওয়াটার প্রুফ, আসলে কি এটি ওয়াটার প্রুফ? মানে পানি পড়লে
না, ওয়াটার প্রুফ বলতে এটা কিছু না, এটা তো আপনার সাধারণত মালয়েশিয়ান বোর্ড, প্রসেসিং বোর্ড।
আচ্ছা আচ্ছা
এটা রং করার পরে যদি উপরে পানি পড়ে কোনো সমস্যা নাই, কিন্তু এমনিতেই আপনার রঙের ছাড়া পানি পড়লে একটু ফুলে যায় আর কি।
সমস্যা নেই,
এটা তো মালয়েশিয়ান প্রসেসিং। আর আমরা নিচে কাঠের পায়া ব্যবহার করি, ফ্লোরে পানি পড়লে কোনো সমস্যা নেই।
ফ্লোরে পানি পড়লে সমস্যা হবে না। আচ্ছা, এখানে তারপরে আমরা একটি সিঙ্গেল একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
এটা মেলামাইন,
এই ড্রেসিং টেবিল এটা কত প্রাইস? ড্রেসিং টেবিল
এটা আপনার 3200 টাকা, 3200।
দর্শক মন্ডলী, আপনারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন, আশা করি কেমন লাগতেছে আমাদেরকে কমেন্টে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর আমাদের ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি এই সব রিভিউ আমাদের এখানে দেখলেন, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার। আমাদের চ্যানেল থেকে কিন্তু সেগুলোর লোকেশন, ঠিকানা এবং মার্কেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এগুলো আপনাদের জন্য অত্যন্ত দরকারি ভিডিও। আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে আসার জন্য। এর জন্য আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বর্তমানে আপনারা যে শোকেসটি দেখতে পাচ্ছেন, এই শোকেসটি কিন্তু খুব অসাধারণ একটি শোকেস। এর মধ্যে কিন্তু মনে করেন যে 5 ফিট বাই 6 ফিট সাইজের একটি শোকেস। এটা হচ্ছে 12,500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের একটি শোকেস পেয়ে যাবেন। তো এগুলো আমাদের কিন্তু অত্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিস। তো আমি চেষ্টা করছি যে আমাদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে নিয়ে আসার জন্য, কারণ আমরা যখন বিল্ডিং তৈরি করি, বাড়ি তৈরি করি, সেই বাড়িতে অবশ্যই আমাদের ফার্নিচারের দরকার আছে এবং অন্যান্য যা যা প্রয়োজন সব কিন্তু আপনি আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। এর পরবর্তীতে আপনাদের জন্য নতুন আকর্ষণ, আমি কিন্তু কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো, যেগুলো বিভিন্ন পার্ক, তারপরে বিভিন্ন মনে করেন জায়গায় যখন আমরা ট্রাভেল করি, ভ্রমণ করি, সেগুলো কিন্তু আলাদা একটি প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। এগুলো দেখতে থাকেন, আশা করি ভিডিওগুলো আপনাদেরকে অনেক ভালো লাগবে, বিনোদনমূলক এবং অনেক শিক্ষামূলক ভিডিও। তাই আমাদের ভিডিওগুলো কিন্তু অবশ্যই আপনারা সবগুলোই দেখবেন। তো আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে আমি এখন বাকি জিনিসগুলো একটু দেখাচ্ছি। এটি হচ্ছে যে এটি দেখছেন, এটিও আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা 12,500 টাকার মধ্যে কিন্তু এই ধরনের একটি ফার্নিচার আপনারা পেয়ে যাবেন।
এটা দেখায় না, এটা ভাঙা।
আচ্ছা, ওটা ভাঙ্গা। এই যে এটা একটা মনে হয় এই ধরনের একটা আলমারি তৈরি করতে বর্তমানে কত খরচ পড়বে আপনাদের এখানে?
এটা আপনার রেড অফ ভিনিয়ারের আলমারি, তো এটা আপনার খরচ পড়বে আপনার 14,500।
14,500 টাকা। তারপরে এই খাটটি,
আর এখনো কালার হয়নি, আস্তর মারা আছে
আচ্ছা, এই ধরনের একটা খাটের প্রাইস কত পড়ে?
12,000।
12,000 টাকা। তো দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে আমি শোরুমের আরো অন্যান্য জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের নিজস্ব কারখানা,
এটা হচ্ছে নিজস্ব কারখানা, আপনারা এখান থেকে পছন্দ অনুযায়ী কিন্তু বানিয়েও নিতে পারেন,
পাইকারি দাম।
পাইকারি দামে আপনাদেরকে দেওয়া হবে। এই ধরনের একটি কাঠের ড্রেসিং টেবিল কত পড়বে আপনাদের এখানে?
এটা পুষ্প
এখন আপনারা দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটি সুন্দরভাবে ড্রয়ারগুলো লাগানো হয়েছে। তো এই ধরনের একটি ড্রেসিং টেবিল বানাতে গেলে আপনাদের এখানে কত খরচ পড়বে?
6500 টাকা।
6500 টাকার মধ্যে এই ধরনের কাঠের সুন্দর ডিজাইনের আপনারা একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। সাইডে সেলফ থাকবে, নিচে দুটি ড্রয়ার থাকবে, একটিতে লক থাকবে এবং নিচেরটি খোলা থাকবে। এই মডেলের আরও অন্যান্য ড্রেসিং টেবিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে এনাদের কারখানা, এটা হচ্ছে মেলামাইন বোর্ড। আমি আপনাদেরকে আরো কিছু কাজ দেখাচ্ছি। তো এটিও হচ্ছে কারখানা, এখানেও তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বোর্ড দিয়ে ড্রেসিং টেবিল তৈরি করা হচ্ছে। এটা কাঠ, এটা আচ্ছা।
এই যে নিচে কাঠ দেওয়া,
এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন মেহগনি কাঠ, এতে মেঝেতে কখনো পানি পড়লেও কিন্তু অসুবিধা হবে না। এটি আপনাদেরকে রং ছাড়াই দেখানো হচ্ছে। এটা হচ্ছে, এটা কি কাঠ বলা হয়?
Malaysian processing.
এটা মালয়েশিয়ান প্রসেসিং উড আর কি যেটি, আর তার নিচে কিন্তু মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। এতে কিন্তু প্রোডাক্টটি অনেক দীর্ঘস্থায়ী হচ্ছে এবং অনেক মজবুত হচ্ছে। এখানে আপনারা একটি খাট দেখতে পাচ্ছেন, লেটেস্ট মডার্ন ডিজাইনের একটি খাট, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে আলমারি, শোকেস আলমারি। আর এখানে হচ্ছে যন্ত্রপাতি যেগুলো দিয়ে খাট তৈরি করেন ওনারা, কারখানা, এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে ওনাদের। দর্শক মন্ডলী, তাহলে আপনারা সবকিছু দেখলেন, আপনাদেরকে কাঠ সহ ঠিকানাও দেওয়া হলো এবং ফার্নিচার এখানে কিভাবে প্রস্তুত করা হয় সেগুলোও দেখানো হলো। এনাদের এখানে যা যন্ত্রপাতি অ্যাভেলেবেল, এটি হচ্ছে কাঠ কাটা মেশিন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।